নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? কালকের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি উনত্রিশে নভেম্বর, জীবনের আমার দ্বিতীয় একটা সেরা দিন। আজ ভুল্লার জন্মদিন। তোমাদের সকলে বন্ধুরা অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, বড় হয়, সুস্থ থাকে। আজ সকাল থেকেই অনেক তোড়জোড়। প্রথম বছর জন্মদিন আমাদের সেভাবে কিছু হয় না। আসলে ওর মা বাবা দুজনে নিয়ে গিয়েছিল ওকে পঞ্চাননতলায় পুজো দিতে। পুজো দিয়ে নিয়ে এসে আমি আর কি করব, ওকে আর কি আশীর্বাদ করব, ও তো নিজেই ঠাকুর। তাও একটুখানি মাথায় ধান দিয়ে আশীর্বাদ করতে গিয়ে দিল প্লেটটা উল্টে, এবার ধানগুলো ছড়িয়ে গেছে, তাই নিয়ে ও ছড়াছড়ি সেগুলোকে করছে। প্রদীপ শুদ্ধ উল্টে দিয়েছে। প্রদীপটাকে কোনো রকমে সরিয়ে নিয়েছি, এক হাতে টাকাটা কিন্তু ধরে আছে, সেটা কিন্তু ছাড়েনি। কয়েকজন কাছের মানুষ ওদের যারা আছে আর কি, পিসি ঠাম্মি, কাকি ঠাম্মি, ওর এমনি দাদু দিদা এ আর ওর মামি ঠাম্মি আর দুই মামি ঠাম্মি আর কি, আমার বড় বৌদি ছোট বৌদি, ওরা সমস্ত সবাই আশীর্বাদ পাঠিয়ে দিয়েছে। তাই জন্য তাদেরকেই ডেকে আমি বললাম যে তাহলে সবাইকে নিয়ে বিকেলবেলা একটুখানি খাওয়া দাওয়া করি। এছাড়া আর কাউকেই আমি আর কি এবছর প্রথম বছর তো আর ডাকিনি। ওর মা ঘর সাজাবে বলে একটু রেডি হয়েছে বলে ও খুব ব্যস্ত। আজকে ওর ঘুম নেই, খাওয়া নেই। যেইটুকানি ওর মা খাওয়াতে গেল চেঁচামেচি করে, তাও সে বমি টমি করে একসা। ও যে কী আনন্দ মনে মনে পাচ্ছে, কত যে হ্যাপি বার্থডে বুঝছে ওই জানে। বিকেলবেলা ওনারা সব আসবে, তাই একটুখানি ঘর গুছিয়ে নেওয়া হলো। এবার আস্তে আস্তে করতে করতেই বিকেল হয়ে এলো। এবার বিকেলের সাজ ও সেজে নিয়েছে অলরেডি। এই দোলনা চেয়ারটা ওর পিসি মা ঠাম্মি দিয়েছে, এই গাড়িটা আমি দিয়েছি, আর আগে যে ড্রেসটা পরেছে সেগুলোও সব কেনা হয়েছে, আরও অনেকগুলো ড্রেস কেনা হয়েছে। আর সবাই টাকা দিয়েছে, পাঁচশো টাকা করে সবাই ওর হাতে দিয়েছে। সে টাকা নিয়ে ওকে একটা কিছু অবশ্যই কিনে দেওয়া হবে। বিকেলে এত খেলতে শুরু করেছে যে ফুলহাতা ড্রেস পরে ঘেমে চান, এখন ঘুরু ঘুরু করছে। এবার সন্ধেবেলা সবাই এসছে, আমি একটুখানি সেজে নিলাম, লাল শাড়ি পরেই সাজলাম। ভাবলাম ঠাকুমা হয়েছি যখন লাল শাড়ি পরেই সাজি। ঠাকুমারা একটু লাল টাল পরলে খারাপ লাগে না, ভালোই লাগে, তোমরা কি বলো? সন্ধ্যার আড্ডার সাথে চললো একটুখানি কফি আর ভেজিটেবিল চপ। আর এখন আর বেশি রান্নাবান্না করে কাউকে খাওয়াতে পারি না, সবটাই কিনে আনা হয়। রাতের ডিনারে এনেছিল চিকেন তন্দুরি, যারা খাবে না তাদের ফিশ ফ্রাই, আর বিরিয়ানি, মটন রোগান জোশ। দিনটা ভালোই কাটলো, খুব মজা করলাম।